ময়ূরাক্ষীর জলে ভেসেছিল বিঘে বিঘে জমি, নিজেদের হাতেই বাঁধ মেরামতে ইব্রাহিমপুর। মুর্শিদাবাদের ভরতপুর থানার জাকনি গ্রামে ময়ূরাক্ষী নদীর বাঁধ ভেঙে এসেছিল বিপর্যয়। মাস দুয়েক আগের বন্যার ক্ষত এখনও শুকোয়নি। কয়েকশো বিঘা চাষের জমি ডুবে গিয়েছিল নদীর জলে। এবার সেই ক্ষতির পুনরাবৃত্তি ঠেকাতে নিজ উদ্যোগেই বাঁধ মেরামতে নেমে পড়লেন ইব্রাহিমপুর গ্রামের সাধারণ মানুষ। গ্রামবাসীদের অভিযোগ, বছরের পর বছর পঞ্চায়েত সদস্য জেসিবি মেশিন দিয়ে বাঁধের মাটি তুলে পাচার করেছেন। তাদের দাবি, এই অবহেলা ও দুর্নীতির ফলেই আজ চাষের জমির করুণ দশা। ফসল বাঁচাতে দিনরাত এক করে চলছে গ্রামবাসীদের লড়াই। স্থানীয়রা জানিয়েছেন, বাঁধ ঠিকভাবে মেরামত হলে ভবিষ্যতে আর চাষের জমি ক্ষয়ক্ষতি হবে না। কিন্তু যতদিন প্রশাসনের পক্ষ থেকে স্থায়ী সমাধান না হয়, ততদিন নিজেদের উদ্যোগেই চালিয়ে যাবেন লড়াই।
বাঁধানো হচ্ছে আমাদের জাগনি ওয়ার্ড এবং ইব্রাহিমপুর বাড়ি আমাদের। এই যে জাগনির সামনে, মায়ের বাড়ির সামনে ভাংলাটা ভেঙে গেছে। এই ভাংলাটা এইখানে কাফারুল যে মেম্বার আছে, এই বছর অন্তর বছর এইখানে মাটি তুলেছে। ও মাটি বিক্রি করেছে কালীবাড়ি, বিন্দারপুর এবং সরডাঙ্গা এবং হরিচন্দ্রপুর এবং বড়পুকুর, এই চারটি গ্রাম মেলে কাফারুল যে মেম্বার দাঁড়াইছে, ওই মেম্বার দুটো জেসিবি লাগিয়ে এইখান থেকে মাটি কেটে মাটি বিক্রি করেছে কাফারুল মেম্বার। দিয়ে যে গাড়ির লিকটা আছে নদীতে, এই লিকটা নদীতে যে বাংলা ইটা ঘাটের মুখটা বাঁধেনি, ওই ঘাটের মুখটাতে পানিটা চলে গেছে। আর এখানটা ভাঙলা আছে, সমস্ত মাটি পুল ভাঙার মাটি কাফারুল মেম্বার এখানে মাটিগুলো কেটেছে, যে এখানে ভাঙলাটা ভেঙে গেছে। এবার আমাদের ছতরপুর, জাগনি, ইব্রাহিমপুর, হুম পানিটা পৌঁছাচ্ছি যে ইব্রাহিমপুর মাঠ দিয়ে যে একবারে ইয়াতে আঙ্গারপুর পৌঁছাচ্ছি, আঙ্গারপুরে মাঠগুলো পর্যন্ত ডুবেছি।
এই পানি এই পানিটা কোথায় পৌঁছচ্ছে? পানিটা কোথায় পৌঁছচ্ছে? আপনাদের কি কি করতেছে?
আমাদের এখন ক্ষতি হয়েছে, এখন তো ধান চাষ আছে, এখন ধানের চাষ আছে, ধানের চাষগুলা ধান তোমার নিচে কাজ যে জমিগুলা সামান্য একশো বিঘে এরা জেগে আছে, আর সমস্ত মাঠটা সমস্ত মাঠটা এই এই ভাংলার পানিতে যাই ডুবে গেছি। চালু কর।
আপনারা তাহলে কি চাচ্ছেন এখানে?
আমরা চাচ্ছি যে আমাদের এই পুলটা যদি ভালো করে কেউ বাঁধে টাঁধে দেয়, তাহলে পরে আমাদের একটু উন্নয়নের মুখ দেখা যায়। এই পুলটা একটু আটকে দেন আমাদের, তাইলে পরে আমাদের ধান টান সব জমিতে হবে।
হাজার হাজার বিঘে ধান নষ্ট।
আর যদি এইখানটা যদি না বাঁধানো হয়, তাহলে আঙ্গারপুর, ভরতপুর, আঙ্গারপুর, সতরপুর, ইব্রাহিমপুর, ইব্রা বিরিমপুর এই সব গ্রামগুলো সব জলের তালে জমিগুলো ডুবে থাকে।
কেউ এখানে সাহায্য করতে আসেনি?
এখানে কোনো লোক সাহায্য, আজকে দশ বছর ধরে এই ভাঙলাটা খোলা আছে, কেউ সাহায্য করতে আসে না।
কোনো মেম্বার, কোনো প্রধান, বিডিও?
না কই আমি আমি ছিলাম না বাড়িতে, আমি ঠিক বলতে পারছি না। এখন বর্তমানে দশ বছর।
কোনো মেম্বার প্রধান কোনো কাজ এখানে।